দুটো বাচ্চা রেখে সে পালাতো lottery টিকিট কাটতে কাটতে, 9 লক্ষ টাকা ঋণ। সোদপুর বাড়ি, সে পালাতো। তার স্ত্রী এসে বলছে, মামা আমি কিভাবে বাঁচবো, এর জন্য আমি ঋণ। আপনারা অনেক সময় বলেন আমি রামকৃষ্ণ, আমি বিবেকানন্দ, আমি মায়ের সাধক, আমি অমুক, আমি তমুক। যাই হোক, আমি কিছু কথা আপনাদের জানাবো, শোনাবো। সেটা কি আপনারা শুনবেন, জানবেন, টোটালটা বুঝবেন। কোনো কোনো ব্যক্তি আমাকে বলেছে, মামা বান মারতে পারেন, কারো ক্ষতি করতে পারেন? তা আমি হেসেছি আর বলেছি, আমার অনেক ভিডিও ছোট ছোট আছে, বড় বড় আছে, আপনারা টোটালটা দেখবেন। আমি হাত জোর করি, আমার যারা সঙ্গে থাকে তারা খুব রাগারাগি করে, হাত জোর করে আর বলবো না, কিন্তু কিছু কথা বলবো। বলছে আপনি তো ক্ষতি করতে পারেন, তাহলে আপনি টোটকা দিচ্ছেন, কেউ পয়সা পাবে, তাহলে আপনার কাছেও তো ঋণ আছে না, তাহলে আপনার টোটকাটা আপনি কেন করছেন না? এরকম ভাবে প্রশ্ন আমাকে অনেক ব্যক্তি করেছে। তো ওই মামাদেরকে বা ভাগ্নিদেরকে আমি বলবো, দারুণ প্রশ্ন করেছেন, আমার খুব ভালো লেগেছে। আমি সত্যি ঋণ আছি, কিন্তু এরকম ঋণ নেই যে lottery টিকিট কাটতে 6 লক্ষ টাকা ঋণ, এরকম আমি ঋণ নেই, কারোর প্রতারণা করে কোনো আমি ঋণ, যার ফলে আমার এই টোটকা লাগে না। আপনারা করেছেন, আপনাদের লাগে বলে। যাদের এই টোটকায় কাজ হয়েছে তারা কিন্তু এসে 10,000 টাকাও দিয়ে গেছে, মায়ের সোনার টিপও দিয়ে গেছে। আবার যারা হয়নি তারা প্রশ্ন করেছেন কি আপনি এত কিছু জানেন, তাহলে আপনার ঋণ আছে কেন শোধ করছেন না? সত্যিই মামার আপনারা দারুণ বলেছেন, আমার ব্যাপক ঋণ, খুব ঋণ। কারণ আপনার জন্য, আপনি তো আমার মামা হন, আমার ভাগনা হন, ওর জন্যই ঋণ। আমার ভাগ্নি হন, আমার মামি হন, আপনার ঋণের ভাগ আমার চিন্তা, এটাই আমার ঋণ। আপনি কিভাবে বাঁচবেন এটাই আমার ঋণ। আমার নিজস্ব কোনো ঋণ নেই। 10 টাকা কোনো ব্যক্তি এসে বলতে পারবে না ঋণ পাবো। আপনাদের জন্য আমি ঋণ। শুনতে বাজে লাগছে, বাস্তবে সত্য। আপনাদের নিয়ে আমি চিন্তা করি যে আমার মামি কিভাবে বাঁচবে, কোন টোটকা দিলে মামি বাঁচতে পারবে, কোন টোটকা দিলে মামা বাঁচতে পারবে। টোটাল ভিডিওটা দেখবেন, না দেখা পর্যন্ত কিন্তু গল্প করবেন না। অনেক ব্যক্তি বলে আঙুল উঁচু করে কেন বলবেন? কেন বলবো না? আপনি কি আমাকে 10 টাকা দিয়েছেন নাকি দেখাতে এসে? এর জন্য আমি চিল্লিয়ে বলি, আপনাদের জন্য আমি ঋণ। আমার মামার চিন্তা আছে, দুটো বাচ্চা রেখে সে পালাতো lottery টিকিট কাটতে কাটতে, 9 লক্ষ টাকা ঋণ। সোদপুর বাড়ি, সে পালাতো। তার স্ত্রী এসে বলছে, মামা আমি কিভাবে বাঁচবো, এর জন্য আমি ঋণ। আমার জন্য নয়, আপনাদের জন্য আমি ঋণ। আমি মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের জন্য। আমি চাইবো আপনারা বাঁচলে আমি বাঁচবো। আপনি যদি আমার টোটকা করে 10 টাকা পান, তাহলে 2 টাকা দিয়ে মিষ্টি নিয়ে আসবেন, 1 টাকা মাকে দেবেন, 1 টাকা আমাকে দেবেন, সেটা আমি খাবো। এটা আমার প্রমিস। আমি বুকে টোকা দিয়ে বলি, ঋণ আমি কেন করতে যাব? আপনারা করেছেন, আপনারা মরেছেন, লোনের উপর লোন, লোনের উপর লোন, সম্মান বাঁচানোর জন্য এটা করেছেন। কেন? আমার একটা ব্যক্তি শালা টাকা পায়, শালাকে শোধ করার জন্য পিসির কাছ থেকে টাকা নিয়েছেন, তাতে শেষ। পিসির কাছ থেকে টাকা নিয়েছেন, বন্ধুর কাছ থেকে টাকা নিয়েছেন, তাতে শেষ। তারপরে 20 টাকা ইন্টারেস্টে টাকা নিয়েছেন। আপনার চিন্তা করার জন্য আমি ঋণ, এটাই আমার ঋণ মামা ভাগ্নিরা, আমার নিজস্ব কোনো ঋণ নেই। আর মাকে সব সময় রাখি, রানীমা আমার ভাগ্নিকে ভালো করো। 2500 টাকা দিয়ে তাবিজ নিয়ে গেছে, যখন 9 লক্ষ টাকা পেয়েছে তখন মামার কথা ভুলে গেছে। 2500 টাকা দিয়ে তাবিজ নিয়ে গেছে, 2,25,000 টাকা পেয়েছে, সে মামার কথা ভুলে গেছে। 4 মাস বাদে এসে আমাকে 2000 টাকা দিয়ে বলছে, মামা আমি আসতে পারিনি, আমার ঋণ ছিল। পালিয়ে পালিয়ে যে ব্যক্তি বেড়াচ্ছিল সেই ব্যক্তি টাকা পেয়ে আমার কথা, এই অভাগা মামার কথা ভুলে গেল। এটা গল্প না, রামকৃষ্ণর তথ্য নয়, এটা মামার গল্প। এর জন্য আঙুল উঁচু করে বুকে থাবড়া দিয়ে বলি, কোনো ব্যক্তি এসে বলতে পারবে না আমি বলেছি তাবিজ কবজ নেবেন না, কাজ কিন্তু হয় না। কেন নেন, কেন উত্তক্ত করবেন? কোনো ব্যক্তি আজ পর্যন্ত বলতে পারবে না যে এই লোকটার কাছ থেকে টাকা দিয়ে কাজ হয়নি, হবে না। নেবেন কেন, কিসের জন্য নেবেন? আমি প্রার্থনা করছি রানীমার কাছে, রানীমাই আপনাকে সালটিয়ে দেবে। আমার টোটকাগুলো করুন, তাবিজ নিতে আসবেন না। আমি তেরা কথা বলি, খুব খারাপ লাগে, বাস্তবটা সত্য, সেই সত্য পথে চলুন, সত্য কথা বলুন। আপনার যদি আমি রক্তের সম্পর্কের মামা হতো তাহলে শুনতেন না? অবশ্যই শুনতেন, সেটা ভেবে নিয়ে চলুন। আবার হাত জোর করে বলবো, মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা, টোটাল ভিডিওটা দেখবেন, এর জন্য হাত জোর করছি, দেখবেন, না হলে আপনারা সঠিক জায়গায় পৌঁছাতে পারবেন না। কৌশিকী অমাবস্যা একটা টোটকা আজকে আমি দিচ্ছি, সেই টোটকাটা আপনারা করবেন। কি নিলে কোথায় গেলে কিভাবে কি ফল পাবো, কি নিলে কোথায় গেলে কোথায় ফল পাবো। তাহলে কি যদি একটু আপনার গ্রহ সাথ দেয়, এলাকা থেকে নবগ্রহ কবচ কিন্তু করবেন, এলাকা থেকে করবেন, আমাদের কাছে নেবেন না। আমাদের কিন্তু আগেই বলেছি কাজ কিন্তু হয় না। কিন্তু আমি জানি না কেন ব্রেসলেট দেয়, কেন বালা দেয়, কেন আংটি দেয়, এরকম আংটিগুলো কেন দেয় আমি জানি না, কেন আসে, কেন আমার পাঞ্জাবি দেয়, কেন মায়ের খুলে দিয়েছি টিকলি ফিকলি এর আগে দেখেছেন পরিষ্কার করতে। যে আগামী 22 তারিখ আমার মায়ের বাৎসরিক পুজো, 45 বছর পদকপান করছে, আপনারা সবাই মিলে আসবেন। এই টোটকাটা আমি বলবো, এই টোটকাটা আপনারা করুন। সেটা কি টোটকা করতে হবে, এই টোটকাটা আমি দেব অর্থের জন্য না, বাড়ির এবং গৃহের শান্তির জন্য। সেই শান্তিটা অনেকে অনেক রকম গল্প করে, আমার টোটকাগুলো নিয়ে আমি দেখেছি, আমাকে অনেক ব্যক্তিরা ফোন করে করে জানিয়েছে মামা ভাঙিয়ে ভাঙিয়ে আপনার টোটকাগুলো বলছে। বলুক, আমি যে টোটকা জানি কোনো ব্যক্তি জানে না। চিনে মাটির কাপের মধ্যে একটু গুঁড়ো হলুদ নেবেন, একটু ফিটকারি নেবেন, প্রত্যেকটি জানলা দরজার অনামিকা আঙুলে একটি করে ফোঁটা দিন, দেখবেন আপনার বাড়ির নেগেটিভ এনার্জি চলে যায়। কেউ জানে না, আমি তথ্য জানি। আসবেন, বসবেন আমার সামনে, আমি বুঝিয়ে দেবো। আঙুল উঁচু করে বলছে, আমি বুঝিয়ে দেবো কোনটায় কি হয়। গ্রহ খারাপ, শনি গ্রহ কি করে, রাহু গ্রহ কি করে, আমি তো জ্যোতিষী না, কিন্তু কম বেশি একটু জানি। শনিতে নাড়ে চাড়ে, রাহুতে প্রাণে মারে। অনেক বড় বড় জ্যোতিষী এসে আমার সাথে কম্প্রোমাইজ করেছে, অনেক বড় বড় tantrik এসেও কম্প্রোমাইজ করেছে, আমি দেখেছি। বৈরগাছি, বীরনগর তান্ত্রিকরা সব এসেছিল আমাকে হ্যারেস করার জন্য। পরে বলছে না, এনার তো অনেক কিছু ব্যাপার আছে, আমরা এখানে দাঁড়াতে পারবো না। তো ভয় পেয়ে লাভ নেই, কোনো ভয় পেয়ে লাভ নেই। ভয় পাওয়ার জায়গাটা আমি তৈরি করব, আমি তৈরি করবো ভয় পাওয়ার জায়গা। আর সেদিন এসে গেছে, খুব তাড়াতাড়ি সেদিন এসে গেছে, আমি করব। না, আপনি কি মামা? বামা না, খেপা। কিসের খেপা? আপনার সর্বনাশ করবো না, ওর জন্য আমি খেপা। মামাকে যদি 5 টাকা দেন, মাকে যদি 2 টাকা দেন, মা এখানে টাকা ফেলেন, অনেক ব্যক্তি টাকা ফেলে, হ্যাঁ মা কি খায়? আমি কেন বলেছি? কোনোদিন বলেছি মা খায়? আমি খাই, ওই টাকাটা মায়ের টাকাটা আমি খাই। এই সৎ সাহস অনেক ব্যক্তির নেই, এর জন্য আমি আঙুল উঁচু করে বলি, আপনারা টোটাল ভিডিওটা দেখবেন। মামা, মামিরা, ভাগ্নিরা, নাতিরা, নাতনিরা, কাকিমা, দাদা, দিদি, সবাইকে হাত জোর করে বলছি, আপনারা টোটাল ভিডিও দেখবেন, দারুণ লাগবে।
ওইটা করলে কি ঋণ শোধ হবে? ওইটা করলে কি ঋণ শোধ হবে?
ঋণ শোধের কথা নয়, বাড়ির নেগেটিভ এনার্জি একদম থাকবে না। যে বাড়িতে বাস করতে পারছে দুম দুম করে শব্দ হচ্ছে রাত্রেবেলা, মনে হচ্ছে কেউ আছে। এর পরের ভিডিওতে আমি কিশোর টিঙ্কুকে, অনির্বাণকে বলেছি, তোরা কি এই ভিডিওটা ছেড়েছিস? রাত্রেবেলা শুয়ে থাকে, গায়ে আঁচড় দেয়, দাগ পড়ে যায়, এটা কিসের দাগ? এই বিষয় নিয়ে প্রশ্ন এসেছিল। গড়িয়া থেকে কোনো ভদ্রমহিলা ফোন করে, মামা আমার গায়ে তো পিঠে আঁচড় এসে যায়, কিসে থেকে কি ব্যাপার, ওখানে তো হাত যায় না, কি করে আঁচড় আসে? তাহলে এই বিষয় নিয়ে আগামী ভিডিওতে বলেছি, আপনারা দেখবেন, দারুণ লাগবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু শত্রু থেকে সাবধানে থাকবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আগামী 22শে আগস্ট আমার বাড়িতে পদার্পণ করছেন আমার রানীমা, আপনারা আসবেন, আপনাদের নিমন্ত্রণ। যা জুটবে সবাই মিলে আনন্দ করে আমরা আর করব, একসাথে থাকবো, আপনারা আসবেন কিন্তু। নমস্কার।